ধানমন্ডি 27 থেকে সায়েন্স ল্যাব পর্যন্ত একটা রাইড শেয়ার করছি অফলাইনে, উবারে না। তো 27 থেকে সায়েন্স ল্যাব পর্যন্ত ভাড়া সচরাচর 100 টাকা হয়, কিন্তু ভাইয়া নিজে থেকে 150 টাকা দিতে চাইছে, তো আমি ভালো মানুষ তখন আর না বলতে পারি নাই। তো 27 থেকে সায়েন্স ল্যাব পর্যন্ত এই যে রুটটা আছে, এই রুটে যদিও জ্যাম থাকে অনেক বেশি, তবে এটা হচ্ছে আমার প্রাইভেটের রুট, আমি এখান দিয়ে প্রাইভেট যাই। তো প্রাইভেট যাওয়ার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে এভাবে একটা দুইটা ট্রিপ এমনিতেই পাওয়া যায়। আর উবার অ্যাপ থেকে যদি আমি রাইড শেয়ার করতে যাই তাহলে সেই ক্ষেত্রে অনেক প্যারা হয় ভাই। একে তো বার্গেনিং করা যায় না, অ্যাপ থেকে যে টাকাটা দিবে সে টাকাই নিতে হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে ভাই, এই ফোন নেওয়া, ফোন থেকে ভাই ট্র্যাক করা, আবার লোকেশান জায়গায় যাওয়া, এগুলো অনেক প্যারা। তো অফলাইনে যদি রাইড শেয়ার করা যায় সেই ক্ষেত্রে এটা হচ্ছে একটা সবথেকে বড় সুবিধা, মানে নিজের মন মতো করা যায়। এখন অনেকেই আছে যারা অফিস থেকে যাওয়া আসার পথে বা প্রাইভেট থেকে যাওয়া আসার পথে রাইড শেয়ার করে থাকে বাইকে। তো এক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে কি যে এমনি নিজের রুটে যদি একটা দুইটা রাইড শেয়ার করা যায় যাওয়া আসার পথে, তাহলে তেলের খরচটা উঠে যায়। আবার অনেকেই আছে যারা এটাকে পেশা হিসাবে নিয়েছে, যেমন যারা উবারে সারাদিন রাইড শেয়ার করে শুধুমাত্র, তাদের ক্ষেত্রে হিসাবটা আলাদা। এখন সব ক্ষেত্রে কম্পিটিশান ভাই। খেয়াল করলে দেখবেন রাস্তায় অনেকে বাইক নিয়ে বসে থাকে, কেউ আবার অ্যাপ থেকে রাইড শেয়ার করে, আবার অনেকে অফলাইনে রাইড শেয়ার করে। তবে অফলাইনে অনেকেই রাইড শেয়ার করাটা একটু বেশি সুবিধা মনে করে, কারণ অ্যাপে রাইড শেয়ার করাটা একটু ঝামেলা, আর যেহেতু বার্গেনিং করা যায় না সেহেতু অ্যাপ থেকে যে টাকাটা দেয় সেই টাকাটাই নিতে হয়। আর অফলাইনে যদি রাইড শেয়ার করা যায় তাহলে সেখানে নিজের ইচ্ছে মতো টাকাটা বার্গেনিং করা যায় বা বাড়ানো যায়। এটা হচ্ছে একটা অ্যাপের সুবিধা। তবে আপনি যদি সারাদিন রাইড শেয়ার করতে চান সেক্ষেত্রে আপনি 1000-1200 এরকম মতো ইনকাম করতে পারেন, সেটা হিসাব আলাদা, আপনার নিজের উপর ডিপেন্ড করবে আপনি কীভাবে রাইড শেয়ার করেন। আর যেগুলো গাড়ির মাইলেজ একটু ভালো সেগুলো গাড়ির ক্ষেত্রে উবারে রাইড শেয়ার করে আর একটু বেশি মজা। এই সায়েন্স ল্যাবের এই যে জায়গা, এই যে ভাই একটা গাধা, এক নাম্বার গাধা গেল ফুট, মানে কি বলবো ভাই, এখানে বলার মতো কিছুই নেই। ফুটপাত ভাই মানুষের হাঁটার জন্যে কিছু শিক্ষিত গাধা থাকে, এই যে শিক্ষিত গাধা 2 ফুটপাতের ওপর দিয়ে যায়, এই যে শিক্ষিত গাধা 3। ভাই দেশে একদম বিচিত্র প্রাণী, মানে আমাদের দেশে সব রকমেরই প্রাণী পাওয়া যায়, কোনো প্রাণীরই কোনো কমতি নাই। আর তার থেকে বড় একটা বিচিত্র প্রাণী হচ্ছে মানুষ। একটু ভাই ধৈর্য গর্য কিছু নাই ভাই, এই ফুটপাতের ওপর দিয়ে ধুম করে একদম ধুমথ্রির মতো বাইক নিয়ে উড়ে চলে যায়। মানুষের বিবেক বুদ্ধি যে কোথায় গেছে। আচ্ছা যাই হোক, কোথায় ছিলাম? উবার রাইড শেয়ার ছিলাম। তো যারা এমনি ছোটো মোটো রাইড শেয়ার করে, যেমন হয়তো অফিসের ফাঁকে বা প্রাইভেটের ফাঁকে, তাদের জন্য এই জিনিসটা একটু সুবিধা আছে। তাদের কি ভাই ঢুকাই দাও সামনের দিক দিয়া, সিগন্যাল দেয় না চলে যায়, কেমন একটা মানুষ। ভাই আর ইচ্ছা নাই, বাই।